নরসিংদীতে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠ দখল করে দোকানপাট নির্মাণ করে বাজার করার অভিযোগ উঠেছে স্থানীয় এক প্রভাবশালী ব্যক্তির বিরুদ্ধে। এ নিয়ে মুখোমুখি অবস্থানে স্থানীয়রা। এদিকে সরকারি সম্পত্তি দখল হলে তা উচ্ছেদ করা হবে বলে জানায় জেলা প্রশাসন। নরসিংদী থেকে মনিরুজ্জামানের প্রতিবেদন জানাচ্ছেন সহকর্মী ফারুক শিমুল।
নরসিংদী সদরের করিমপুর ইউনিয়নের রসুলপুরে ১৯১৯ সালে যাত্রা শুরু হয় রসুলপুর ফ্রি প্রাইমারি স্কুলের। ১৯৬৯ সালে আরএস জরিপকালে ১০০% জমি রসুলপুর ফ্রি প্রাইমারি স্কুলের নামে রেকর্ডভুক্ত হয়। ১৯৭৩ সালে ৩০ নং রসুলপুর ২ নং সরকারি প্রাথমিক বিদ্যালয় নামে জাতীয়করণ করা হয়। পরবর্তীতে ১৯৯৩ সালে এই জমিটি রসুলপুর ২ নং সরকারি প্রাথমিক বিদ্যালয়ের নামে রেকর্ডভুক্ত হয়। স্থানীয়রা বলছেন, ৮ বছর আগে বিদ্যালয়ের খেলার মাঠটি স্থানীয় প্রভাবশালী ব্যবসায়ী মমিন মিয়ার নজরে পড়ে। অভিযোগ উঠেছে, স্কুলের ওই জমিতে বালু ভরাট করে তার বড় ভাইয়ের নামে বাজার চালু করার। এ নিয়ে স্থানীয়রা হয়েছেন দুই ভাগে বিভক্ত। এতে যে কোনো সময় রক্তক্ষয়ী সংঘর্ষ হওয়ার আশঙ্কা করছেন এলাকার সচেতন মহল।
মাঠটা করে এই যে খোলা খেলাধুলার জায়গা হইব।
গুড়াগাড়া আগে পড়ালেখা করতো, ইয়ার বাদালা তখন স্কুলের মাঠ ইয়া করে মাটি দিয়ে বাজার করেছে।
আগে স্কুলের মাঠ ছিল, এখন আপনার এরা বাজার টাজার করে আপনার স্কুলের মাঠ অনেক বন্ধ হয়েছে।
এই স্কুলের মাঠ এতে কোনো সন্দেহ নাই, এটা RS record হয়েছে, DS record হয়েছে।
ক্যামেরার সামনে কথা বলতে রাজি না হলেও মুঠোফোনে অভিযুক্ত মমিন মিয়া জানান, এলাকাবাসীর দাবির পরিপ্রেক্ষিতে বালু ভরাট করে সেখানে বাজার করা হয়েছে।
আপনার তো এলাকার মানুষ তো শিখতে হয়েছেন, আমরা কি মানুষের ক্ষতি করছি না উপকার করছি না কইয়া এই আমরা মাটি ভরত করেছি, যার যার ঘর বান্ধা ইয়া দোকানদারি করে। ইয়ার পরে এই হলো নদী ছিল স্কুলের বা স্কুল আছে, যে ভিতরে বাউন্ডারি দেওয়া আছে, খেলার মাঠ আছে, তো এইটা লয়ে কোথা করছি করলে তো আপনারা নিজের ব্রেনেও কিছু খাটে কথা ঠিক না বেটা।
স্থানীয়ভাবে সমাধানের চেষ্টা সহ প্রশাসনের মাধ্যমে সমাধান চেয়েও মেলেনি সমাধান, জানালেন বিদ্যালয় কমিটির সভাপতি ও স্থানীয় এই ইউপি চেয়ারম্যান।
নদী ভাঙ্গনের কারণে স্কুলটা পাশেই আরেকটা জমিতে স্কুলটা স্থানান্তর করা হয়।
এদিকে স্কুলটি সরকারি হলে সরকারি সম্পত্তি উদ্ধার করে শিক্ষার্থীদের খেলাধুলার জন্য উন্মুক্ত করে দেওয়া হবে বলে জানিয়েছেন জেলা প্রশাসক।
স্কুলের খেলার মাঠে ৮ বছর আগে মার্কেট তৈরি করা হয়ে গিয়েছে। নিশ্চয়ই এটা সরকারি স্কুলের মাঠ যদি হয়ে থাকে, সরকারি স্কুলের সম্পত্তি, আমরা সেই সরকারি সম্পত্তিটা উদ্ধার করে এই স্কুলের ছেলেমেয়েরা যেন খেলাধুলা করতে পারে এবং একই সাথে আর সেই গ্রামের ছেলেমেয়েরা যেন খেলা করতে পারে, সে মাঠটা আমরা উদ্ধারের ব্যবস্থা করব।
প্রভাবশালী মহলের হাত থেকে বিদ্যালয়ের মাঠটি উদ্ধার হবে দ্রুতই, এমনটাই প্রত্যাশা এলাকার সচেতন মহলের। Faruk Shimul, Ananda TV, national desk.